আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর পাশে বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিকে ফায়ারম্যান নিরাপত্তা প্রহরী বেশ কয়েকটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। Dockyard and engineering works limited, Bangladesh নৌবাহিনী, সোনাকান্দা বন্দর, নারায়ণগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। এক নম্বর পদের নাম হচ্ছে যানবাহন চালক, পদের সংখ্যা হচ্ছে 5টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি যানবাহন চালনায় 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া বলা হচ্ছে হেভি বা মিডিয়াম লাইসেন্সধারী হতে হবে। 2 নম্বর পদের নাম হচ্ছে নির্মমান করণিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে 1টি। তো এসএসসি পাস করলেই আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। 3 নম্বর পদের নাম হচ্ছে জুনিয়র কুক, পদের সংখ্যা হচ্ছে 1টি। এসএসসি পাস করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে রন্ধন কাজে অর্থাৎ রান্নার কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা ব্যক্তিগণ অগ্রাধিকার পাবে। এছাড়া বলা হচ্ছে বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অর্থাৎ আপনাদের যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনাদের এসএসসি পাস না হলেও চলবে। 4 নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা হচ্ছে 1টি। 5 নম্বর পদের নাম হচ্ছে ফায়ারম্যান, পদের সংখ্যা হচ্ছে 2টি। তো এই দুইটা পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস। তবে যারা সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজিবি, আনসারে চাকরির অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো সকল পদের জন্য তাদের বয়স থাকতে হবে অনূর্ধ্ব 30 বছর। বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তো নিয়োগের ধরন হচ্ছে চুক্তিভিত্তিক, অর্থাৎ এটা স্থায়ী চাকরি না, এটা মূলত চুক্তিভিত্তিক একটা চাকরি। বেতন দেওয়া হবে ডিডব্লিউ লিমিটেড এর নিজস্ব চুক্তিভিত্তিক বেতন অনুযায়ী। এবার দেখে নেওয়া যাক কীভাবে আবেদন করবেন। তো বলা হচ্ছে পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়র বা কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন যেটা অনলাইন ভেরিফিকেশন কপি থাকে সেটা, এরপরে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা। তো সকল সনদপত্রের সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করবেন। আবেদনপত্রটা পাঠাবেন ব্যবস্থাপনা পরিচালক বরাবর dockyard and engineering works limited, Bangladesh নৌবাহিনী, সোনাকান্দা বন্দর 1410 বন্দর, নারায়ণগঞ্জ এই ঠিকানায়, অবশ্য 2 জুন 2025 তারিখের মধ্যে। তো খামের উপর অবশ্যই আপনাদের পদের নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে এবং মোবাইল নাম্বার উল্লেখ করবেন। তো এই সকল পদের জন্য আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।